সা*পের কামড়ে মৃত্যু এক চাষির মন্তেশ্বরে। সা*পের কামড়ে এক চাষির মৃত্যুর ঘটনা ঘটেছে মন্তেশ্বরে। মৃত গৌতম ঘোষ, বয়স 44 বছর, মন্তেশ্বরের দেনুর পঞ্চায়েতের পাতুন এলাকার বাসিন্দা। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, পেশায় একজন চাষি ওই ব্যক্তি সকালে বাবার সঙ্গে নিয়ে নিজের ধানের জমিতে ধানের কীটনাশক স্প্রে করার সময় জমির আলগোড়ার কাছে ওই ব্যক্তির পায়ে সাপের ছোবল মারে। সাপের কামড়ের ফলে তৎক্ষণাৎ ওই ব্যক্তির পায়ে জ্বালা যন্ত্রণা, অসুস্থর কথা বাবাকে জানান। তড়িঘড়ি তাকে উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। বাড়িতে স্ত্রী ছাড়াও দুই নাবালক সন্তান রয়েছে তার। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আজ কালনা মহকুমা হাসপাতালে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। এ বিষয়ে মৃতের ভাই ও এক আত্মীয় আমাদের জানালেন।
যিনি মারা গেছে আপনার কে হয়?
আমার দাদা।
কি ঘটনা ঘটেছে?
এই সকালবেলায় স্প্রে করতে গিয়েছিল ওষুধ দিতে।
দিয়ে?
দিয়ে সাপে কামড়ে দিয়েছে।
কোথায়, নিজের জমিতে?
হ্যাঁ।
কে কে গিয়েছিল?
বাবা আর দাদা দুজনেই।
দিয়ে কে দেখলো?
এ ভাইপোটা।
দিয়ে তারপর?
ভাইপোটাও গিয়েছিল পরে।
দিয়ে?
গিয়ে দেখলো, তারপরে খবর দিল, আমরা সব গেলাম।
দিয়ে কোথায় নিয়ে গেছিলে?
মন্তেশ্বর হসপিটালে।
ডাক্তার কি বললো?
ডাক্তার তো দেখলো, দেখার পরে তো মৃত বললো।
এখন বডি কোথায়?
মন্তেশ্বর থানায় রয়েছে।
কোথায় নিয়ে যাওয়া হবে?
কে জানে, এখন দেখা যাক কি বলে।
কালনা?
হতে পারে, হতে পারে হয়তো, কোথায় যাবে।
কি নাম দাদা?
গৌতম ঘোষ।
বাড়ি?
পাতুন।
কতটা বয়স হবে?
40, 41।
যিনি মারা গেছে আপনার কে হয়?
ভাইপোন।
কি ঘটনা ঘটেছিল?
উনি এবং ওনার বাবা জমিতে ওষুধ দিতে গিয়েছিলেন।
কোথায়?
মাঠে, নিজেদেরই জমিতে ওষুধ দিচ্ছিলেন।
দিয়ে?
তারপর উনি বাবাকে পাঠিয়ে দেন।
কোথায়?
বাড়ি পাঠিয়ে দেন।
হ্যাঁ।
এবং উনি পিছনে পিছনে আলে আসেন।
হ্যাঁ।
আস্তে আস্তে ওনার শরীরে কেমন একটা জ্বালা পোড়ার অনুভব, ফিলিংস হয়, অনুভূতি হয়। তারপর উনি ওইখানে বসে পড়েন এবং অসুস্থ হয়ে ওখান থেকে আমরা ওনাকে তুলে নিয়ে এসে হসপিটালে আসার পর উনি মারা গেছেন বলে ঘোষণা করেন।
কে, ডাক্তার?
ডাক্তারবাবু বলেন মারা গেছে।
কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে কিছুতে একটা কামড়েছে।
সাপে?
সাপই হোক বা বিষাদর কিছু একটা কামড়েছে, এই বলে আমার ধারণা।
তা উনি কি অসুস্থ হয়েছিলেন?
অসুস্থ অবস্থাতেই ওনাকে আমি নিয়ে এসেছি ওখান থেকে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, PB news. সৌন্দর্য লেডিস বিউটি পার্লার, আর দেরি না করে আজই চলে আসুন। মেয়েদের জন্য সুখবর, এখান থেকে পাচ্ছেন মেয়েদের বিশেষ সাজসজ্জার সকল সামগ্রী এবং বিভিন্ন মেশিনের সাহায্যে সাজসজ্জা করানো হয়। এছাড়া এখানে সমস্ত রকমের হাতের তৈরি হোমমেড প্রোডাক্ট পাবেন। যে কোনো অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা মেয়েদের সাজানো হয়। এখানে যত্ন সহকারে হাতে ধরে পার্লারের কাজও শেখানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন সৌন্দর্য লেডিস বিউটি পার্লারে। ঠিকানা 71 DN dot Mitra Lane, near CMS School, Bardhaman. যোগাযোগ 9332102027 অথবা 9641700155।